নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে তোমাদের স্বাগত জানাই রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ণকুন্তী সংবাদ পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনাই আছি রত কর্ণ নাম যার সুত পুত্র রাধা গর্ভজাত সেই আমি কহ মোড়ে তুমি কে গো মাতো বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয়ে আজ দেবী তব নতনেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগায়েছে অপূর্ব বেদনা কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা কষ্টা চলে সন্ধ্যার তিমির আশুক নিবীর হয়ে কহি তরে বীর কুন্তী আমি তুমি কুন্তী অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন নগরে, তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জরজর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সম তেজে কেশে অভাগিনী অর্জুন সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশ্যে তোমারই শিরে ছিল আসি অভিষেক সাথে কালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরত আনন্দ বিহবল তখনই সে রাজে সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত সিরি লুটায় চরণে সুতবৃদ্ধে বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুঘন সবে সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আসিস আমি সেই অর্জুন জননী প্রণমী তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেথা একা এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার এসেছি তোমারই নিতে কোথায় লবে মোরে তৃষিত বক্ষের মাঝে লব রে পঞ্চপুত্র ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্ব উচ্চভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোড়ে দূতোপনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপী আছে দিকবিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা গ্যাছ মোরে লয়ে কোন লোকে বিস্মৃত আলোয় চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তবাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মোম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাতই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাট চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপনে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি এই কাতর ব্যথায় জননী গুণ্ঠন খোল দেখি তব মুখ অমনি মিলাই মূর্তি উৎসুক স্বপনের করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যারো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ খর শব্দ উঠিছে বাজিয়া কালি আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মাতো চলে যাব কিছু শুধাবনা না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয়শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ স্তব্ধস্কন্দা বাড়ে পাণ্ডুর বালুকা তটে হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন হোথা ধ্রুব তারা চিরদিন রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আরবার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাষায় দিলে মোড়ে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্যপাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মা তো নিরুত্তর লজ্জাতব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোড়ে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মোড়ে আজি কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে হে বৎস ভৎসনা তোর শত সম বিধির নকরিয়া দিক ইহিদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছি তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্তপুত্রহীন তবু হাই তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়াই তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ আপনার দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা জবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে জালুক অনল পাপ ও দগ্ধ করে মোরে করুক নির্মল মাতো দেহ পদধুলি দেহ ধুলি, লহ অষ্ট মোর তোরে লব বক্ষে তুলি সেসুক আশাই পুত্র আসিনাই দাঁড়ে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মাতো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করিকারী রাজ্য আপনার বাহু বলে করিলহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের শনে নিশ্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাস রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায়ে দেয়া তব সাধ্যাতীত মাতা মোর ভাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত জননীরে ছলি আর যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মোরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম একই সুখঠোর তব সেই দিন কে জানিত হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বল বীর্যলোভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আশিহানি কি অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশের দলে জন্ম রাত্রে ফেলে গেছ মোড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পড়ে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয় লোভে লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই